আমি সায়নের কাছে আসি। এখানে সায়ন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে সিপিএম কে মহাশূন্যে শূন্যে আছে, মহাশূন্যে চলে যাবে, এবং একই সঙ্গে নরকঙ্কালের সরকারের প্রসঙ্গ মনে করিয়ে দিয়েছেন।
মৌপিয়াদি, প্রথম কথা হচ্ছে স্বাভাবিকভাবেই সিপিআইএম বিধানসভায় না থাকলেও সিপিআইএম যে ওনার পথের কাঁটা বা সিপিআইএম কে একটু সমালোচনা করতে হবে সেটা স্বাভাবিক। নয়ই জুলাই বিজেপির কেন্দ্রের সরকারের বিরুদ্ধে ধর্মঘট ডেকেছিল লাল ঝান্ডার দশটা সংগঠন। বিজেপি পথে নেমে ভাঙতে যত না চেয়েছে তার চাইতে বেশি তৃণমূল পথে নেমে সেই আন্দোলনকে ঠেকাতে চেয়েছে, সেই বন্ধকে ঠেকাতে চেয়েছে। এক নম্বর কথা। দু নম্বর কথা, একটু আগেই যে আলোচনা এখানে হচ্ছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে বলেছেন আমাদের দেশের সরকার এই মুহূর্তে ট্রাম্পের, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের অঙ্গুলি হেলনে চলছে। একদম ঠিক কথা, কিন্তু একথাও কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ভুলে যেতে পারেন? মৌপিয়াদি, তোমারও নিশ্চয়ই মনে আছে দু হাজার নয়, দু হাজার দশ, দু হাজার এগারো হিলারি ক্লিন্টন সেই সময় আমেরিকা যুক্তরাষ্ট্রের তরফ থেকে এই একটা ছোট্ট অঙ্গরাজ্য পশ্চিমবাংলায় একটা চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে উৎখাত করবার জন্য তার যে প্রতিনিধি দল তার সাথে মিটিং করেছিলেন এবং বামফ্রন্ট চলে যাওয়ার পরে কার্যত সম্বর্ধনা দেওয়া হয়েছিল, প্রেস করা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিন নাম্বার কথা, এখানে যিনি সাংবাদিক বসে রয়েছেন সুমন বাবু, সুমন বাবু খুব সুন্দরভাবে বললেন, আসলে হয়তো সুমন বাবু তৃণমূলের খবর রাখতে গিয়ে আর লেফটের খবর রাখতে পারছেন না।
না, সরকার, এক সেকেন্ড, বামফ্রন্ট সরকারের চৌত্রিশ বছরের রেজিম, সেটাকে উৎখাত করার জন্য হিলারি ক্লিন্টন তিনি প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, এই তথ্যটা সম্পর্কে আমি হতে পারে আমি বিস্তৃত হতে পারি, এটা যদি একটুখানি আলোকপাত করো, এটা আমি ঠিক মনে করতে পারছি না।
যদি হুম হুম একশো বার আলোকপাত করবো মানে ডায়মন্ড হারবারের মিটিং হয়েছে, ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত একটি জায়গায় মিটিং হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ক্লোজ হেড, এক মানে একজন চিত্রশিল্পী, তার বাগান বাড়িতে বসে মিটিং হয়েছে, তো সর্বদা আলোচনা হয়েছে মৌপিয়া দিয়ে, তো আর লুকানো সত্য
আমার একটা দশ সেকেন্ড কিন্তু আমার নাম
আমি দেখি সুমন দা সিনিয়র জার্নালিস্ট রয়েছেন, যদি সুমন দা একটু, হ্যাঁ
নয়। কিন্তু সুমন বাবু যে কথা বলতে চাইছিলেন যে সিপিআইএম, সুমন বাবু যে কথা বলতে চাইছিলেন এসআইআর নিয়ে সিপিআইএম ঘরে ঢুকে বসে আছে, স্বাভাবিকভাবেই উনি দেখতে পান না, সিপিআইএম রাস্তায় নামলে দেখতে পান না, বাঙালি পেটানো হচ্ছে সিপিআইএম রাস্তায় নামছে দেখতে পাচ্ছেন না।
না বলিনি, না বলিনি,
আটই আগস্ট, আগামী আটই আগস্ট গোটা দেশ জুড়ে সিপিআইএম দেশব্যাপী বিপুল আকারে মানুষকে নিয়ে রাস্তায় নামার ডাক দিয়েছে লাল ঝান্ডার ইয়েতে, সেও সুমন বাবুর নজরে পড়ে না। কিন্তু মৌপিয়াদি, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি খালি এখানে মনে করিয়ে দিতে চাই, আজকে ভারতবর্ষে যা কিছু হচ্ছে, বিজেপি যা কিছু করছে, আরএসএস এর মস্তিষ্ক প্রসূত। একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিআইএম কে গালিগালাজ করতে পারেন, কিন্তু আরএসএস এর নাম একবারের জন্য মুখে আনতে পারবেন না, কারণ আরএসএসই বাঁচিয়ে রেখেছে পশ্চিমবাংলার বুকে তৃণমূলকে।
আসবো সুমন দা,
সিপিআইএম এর উপর রাগ তো স্বাভাবিক, চুরি দুর্নীতি আমরা ধরেছি, আর এই মোদি অমিত শাহ সিবিআই আর ইডি এদেরকে বাঁচিয়েছে বারংবার।
সুমন দা
না, আমি আমি একটা
এক সেকেন্ড এক সেকেন্ড, প্রীতম প্রীতম প্রীতম
এক সেকেন্ডে আসবো। এই প্রশ্ন না, এই প্রশ্ন এই প্রশ্ন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন যে সিপিএম এর যারা চুরি করেছিল তারা কোথায় অ্যারেস্ট হয়েছে।
আশুতোষ, আমার দশ সেকেন্ড দশ সেকেন্ড, তোমার সুবিধা হবে বলবো, তোমার সুবিধা হবে বলবো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, তাতে কজন অ্যারেস্ট হয়েছে?
কেটে গেল।
শুনতে পাচ্ছ?
আমাকে আমাকে বলছো? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে সিপিএম এর যারা চুরি করেছিল তাদের কজন অ্যারেস্ট হয়েছে।
হ্যালো, সিপিএম এর যারা চুরি করেছিল তাদেরকে ব্ল্যাকমেল করে নিজের দলে নিয়ে নিয়েছে আমরা বের করে দেওয়ার পরে। ঋতব্রত ব্যানার্জি, আব্দুল রেজ্জাক মোল্লা প্রয়াত হয়েছেন, এমন প্রচুর এক্সাম্পল রয়েছে। শোনো, এসব গল্প দেওয়া বন্ধ করা উচিত। গতবার বললো বিকাশ বাবু নাকি কি জন্মসত্ত্বে দুর্নীতি করেছে, জন্ম সার্টিফিকেট দেওয়া হয় তাতে নাকি দুর্নীতি করেছে, গতবারের গল্প। দু হাজার এগারো সালে বলেছিল ফাইল খুললে গৌতম দেব জেলে ঢুকে যাবে। এসব গল্প কথা বন্ধ রাখা উচিত।
আসবে সুমনদা কিছু বলতে চান? সুমনদা এক সেকেন্ড,
এমন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যার সাগরেদরা জেল খাটছে।
এক সেকেন্ড সায়ন, এক সেকেন্ড।
আচ্ছা দুটো কথা বলবো কি?
সুমনবাবু আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি বলছি
হ্যাঁ বলুন, দু হাজার
আচ্ছা প্রথম কথা
আপনি
নয় আর
হচ্ছে
যা বলছেন আমি আপনাকে
এগারোতে
এক সেকেন্ড, এক এক করে আশুতোষ, এক এক করে
আরো দুটো ঘটনা মনে করিয়ে দিচ্ছি। আরো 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 সুমনবাবু, সুমন সুমনবাবু দুটো ঘটনা মনে করিয়ে দিচ্ছি।
দু হাজার নয় আর এগারোতে যদি হিলারি ক্লিন্টন এটা করে থাকে তাহলে তার দায় তো সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর উপরে বর্তায়।
পুরুলিয়া অস্ত্রবর্ষণ, সুমনবাবু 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 শুনুন, সুমনবাবু সুমনবাবু শুনুন, সুমনবাবু শুনুন, তৃণমূলের মুখপাত্রের মতো আচরণ না করে শুনুন।
আচ্ছা হয়েছে এসব বন্ধ।
না, এটা তৃণমূলের মুখপাত্র না, এটা আপনাদের সোশ্যাল মিডিয়ায় যেসব আজগুবে কথাগুলো রটান সেগুলো দয়া করে দায়িত্ব সম্পন্ন কোনো টেলিভিশন চ্যানেলে এসে বলবেন না।
আমি আপনাকে বলছি পুরুলিয়ার অস্ত্রবর্ষণ এক নাম্বার ঘটনা। পুরুলিয়ার অস্ত্রবর্ষণ এক, দুই মাওবাদীদের পশ্চিমবাংলায় মাথা চড়া দিয়ে ওঠা অস্বীকার করতে পারেন?
আচ্ছা এবার এবারে শান্তি হন একটু, ঠিক আছে। আচ্ছা আমি
একটা লেফট
আসবো সায়ন, এক সেকেন্ড।
আমি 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 বিজেপি না না বিজেপির যিনি মুখপাত্র প্রীতম দা, না না
গভর্নমেন্টকে সরানোর জন্য ডান বাম অতি বাম অতি ডান সবাইকে এক জায়গায় করেননি? কি
সায়ন,
ডোনাল্ড ডোনাল্ড
বলছেন আপনি?
সায়ন আসবো, এক
কি
ট্রাম্প কি
সেকেন্ড, এক সেকেন্ড
বলছেন?
বলছে, এত আলো
অতি
সায়ন, এক সেকেন্ড
আলোচনা মেন দুটো কথা তো
বাম অতি ডান বিজেপি সব এক ছাদের তলায় এসেছিল সিপিএম কে সরানোর জন্য।
সায়ন, এক সেকেন্ড আসবো। সায়ন একটু বিরত করছি, আশুতোষ এক এক সেকেন্ড।
আরে শূন্য।
শুনতে পাচ্ছেন
না শুনলাম, এবারে শোনো দুটো কথা বলি।
সুমনদা, সুমনদা আপনাকে কিছু বলছে।
সুমন বাবু? আপনি শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ
আচ্ছা দুটো কথা বলবো কি?
সুমন বাবু আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি বলছি
হ্যাঁ বলুন, দু হাজার
আচ্ছা প্রথম কথা
আপনি
নয় আর
হচ্ছে
যা বলছেন আমি আপনাকে
এগারোতে
এক সেকেন্ড, এক এক করে আশুতোষ, এক এক করে
আরো দুটো ঘটনা মনে করিয়ে দিচ্ছি। আরো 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 সুমন বাবু সুমন সুমন বাবু দুটো ঘটনা মনে করিয়ে দিচ্ছি।
দু হাজার নয় আর এগারোতে যদি হিলারি ক্লিন্টন এটা করে থাকে তাহলে তার দায় তো সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর উপরে বর্তায়।
পুরুলিয়া অস্ত্রবর্ষণ, সুমনবাবু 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 শুনুন, সুমনবাবু সুমনবাবু শুনুন, সুমনবাবু শুনুন, তৃণমূলের মুখপাত্রের মতো আচরণ না করে শুনুন।
আচ্ছা হয়েছে এসব বন্ধ।
না, এটা তৃণমূলের মুখপাত্র না, এটা আপনাদের সোশ্যাল মিডিয়ায় যেসব আজগুবে কথাগুলো রটান সেগুলো দয়া করে দায়িত্ব সম্পন্ন কোনো টেলিভিশন চ্যানেলে এসে বলবেন না।
আমি আপনাকে বলছি পুরুলিয়ার অস্ত্রবর্ষণ এক নাম্বার ঘটনা। পুরুলিয়ার অস্ত্রবর্ষণ এক, দুই মাওবাদীদের পশ্চিমবাংলায় মাথা চড়া দিয়ে ওঠা অস্বীকার করতে পারেন?
আচ্ছা এবার এবারে শান্তি হন একটু, ঠিক আছে। আচ্ছা আমি আমি
একটা লেফট
আসবো সায়ন, এক সেকেন্ড।
আমি আমি বিজেপি না না বিজেপির যিনি মুখপাত্র প্রীতম দা, না না
গভর্নমেন্টকে সরানোর জন্য ডান বাম অতি বাম অতি ডান সবাইকে এক জায়গায় করেননি? কি
সায়ন,
ডোনাল্ড ডোনাল্ড
বলছেন আপনি?
সায়ন আসবো, এক
কি
ট্রাম্প কি
সেকেন্ড, এক সেকেন্ড
বলছেন?
বলছে, এত আলো
অতি
সায়ন, এক সেকেন্ড
আলোচনা মেন দুটো কথা তো
বাম অতি ডান বিজেপি সব এক ছাদের তলায় এসেছিল সিপিএম কে সরানোর জন্য।
সায়ন, এক সেকেন্ড আসবো। সায়ন একটু বিরত করছি, আশুতোষ এক এক সেকেন্ড।
আরে শূন্য পর্যন্ত
আরএসএস এর নজরদারিতে
আর বিজেপির সাথে সিবিআই এর চার্জশিট চার্জশিটে নাম তোলা লোকেরা রয়েছে,
আপনি জমানার কটাই কটার না জমানার জব দেওয়া পার্টি।
রেখা, ললিতা, টিউলিপ গার্ডেনের মতো
নাটকটা মানুষ বুঝতে পারছে।
সিবিআই এর চার্জশিটে তোলা নাম
প্রেম
তৃণমূল করছে।
নাম লোকেরা রয়েছে, এটা মানুষ ডিসাইড
আহা,
আমরা বুঝি।
করে দিয়েছে দু হাজার
একটাও তো সিট পাননি,
আসলে আসলে
ছাব্বিশে এরা পঞ্চশূন্যে, এবং
বিধানসভাতেও পাননি, লোকসভাতেও পাননি।
এখানে বাঁচিয়ে রাখা, তুমি খাও আমি খাই মিলেমিশে খাই, এটা আমরা জানি, এটা মডেল আপনাদের,
এবং এবং এই ঘাসের ছাগলে খাওয়া ঘাসফুল মানুষ ছুঁড়ে ফেলে দেবে, মানুষ ছুঁড়ে ফেলে দেবে।
আরে সিপিএম তো ডোডো পাখি হয়ে গেছে, বিলুপ্ত প্রজাতির পাখি
এই মডেলে চলছে। আহা আহা আহা,
এই জন্য আপনারা বাঁচিয়ে
যেরকম ডোডো পাখি,
লজ্জা আছে,
রেখেছেন
সিপিএম কিন্তু ডোডো
লজ্জা
বৈশাখ, সেই জন্য বাঁচিয়ে
পাখি।
আছে,
রেখেছেন।
কি আছে আপনাদের বলুন তো?
গতকাল মিটিং করলেন কেন?
লজ্জা আছে।
আপনি টেলিভিশন চ্যানেলে আসতে
গতকাল মিটিং করলেন কেন?
বিজেপি আর
পারেন।
গতকাল আপনার ভাইপো মিটিং করলো কেন?
প্রেম, রেখার অমিতাভের প্রেমকে হার মানিয়ে দেবে।
মানে আপনার না, আপনার দলের ভাইপো আর কি।
এক দুজে কে লিয়ে হাম মিলে তুম মিলে এক দুজে কে লিয়ে।
সুমনদা এক সেকেন্ড, সুমনদার কাছে আমার সব শেষে এটাই প্রশ্ন যে সুমনদা, সায়নের কাছে আসি।
বুঝছেন না, হঠাৎ করে অভিধান নিয়ে চলে এসেছেন।
সায়ন, সায়ন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাঙালি অস্মিতা নিয়ে তীব্রভাবে সরব হয়েছেন এবং তিনি এটা বলেছেন যে যদি এগুলো চলতে থাকে, যদি ইলেকশন কমিশন থেকে নাম বাদ দেওয়ার কোনো প্রচেষ্টা হয় তাহলে প্রয়োজনে কমিশনের অফিস ঘেরাও করা হবে।
হ্যাঁ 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 বলো।
এবং একই সঙ্গে তিনি বলেছেন, তিনি বার্তা দিয়েছেন যে এই আন্দোলনকে আরো প্রবল করার প্রয়োজনে তিনি সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক দিচ্ছেন। তোমার বক্তব্য?
দেখুন, আমাদের কথা খুব স্পষ্ট এবং খুব পরিষ্কার। বর্তমান সময়তে গোটা দেশে বিজেপি যে বাঙালি বিদ্বেষী একটা রাজনীতি তৈরি করবার চেষ্টা করছে এবং বাঙালিকে জাতিশত্রু হিসেবে দেখানোর চেষ্টা করছে, এটা কার্যত স্পষ্ট হয়ে গেছে। এক নম্বর কথা। দু নম্বর কথা, আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে সরব হয়েছেন। কিন্তু আমি আমার দলের তরফ থেকে মনে করিয়ে দিতে চাই, আজকে যা যা ঘটছে, এই যে বাইরের রাজ্যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বা অনুপ্রবেশকারী বলে দেগে দেওয়া, অথবা এই যে এসআইআর বা পশ্চিমবাংলায় আরো যে গুজব রটানোর চেষ্টা করা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি এর দায় অস্বীকার করতে পারেন? আসলে তো মৌপিয়াদি এটা আরএসএস এর মাথার ব্লু প্রিন্ট।
তো এসআইআরটা কি স্পেশাল ইন্টেন্সিভ,
তোমার নিশ্চয়ই মনে আছে।
এটা কি এটা কি তোমার মনে হয় যে এসআইআরটা জাস্ট গুজব?
হুম, আমি এক এক হ্যাঁ
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগের দিন আমরা দেখেছিলাম, সায়ন, আমরা এর আগে দেখেছিলাম যে যেদিন পথে নেমেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন তিনি অভিযোগ করেছিলেন যে এর মধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যেটি বিজেপি শাসিত রাজ্যগুলোতে সার্কুলেট করা হয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি বিজ্ঞপ্তি যেখানে বলা হয়েছে যে বাংলা ভাষায় কথা বলতে দেখলে তাদের অ্যারেস্ট করা যাবে।
না না এসআইআরটাকে সামনে রেখে জাতিসত্তার,
আজকে তিনি হাতে সেই বিজ্ঞপ্তির কপিটা নিয়ে দেখিয়েছেন।
আমি সেই বিষয়তে বলছি না মৌপিয়াদি, আমি বলছি আজকে যা কিছু ঘটছে, বাঙালিদের ওপর যে আক্রমণ নেমে আসছে বা বাঙালিদেরকে জাতিশত্রু হিসেবে দেখানোর যে চেষ্টা করা হচ্ছে বা অনুপ্রবেশকারী হিসেবে দেখানোর যে চেষ্টা করা হচ্ছে, আমি খালি স্মরণ করিয়ে দিতে চাইছি দু হাজার পাঁচ সালে আজকের মুখ্যমন্ত্রী সেই সময় দক্ষিণ কলকাতার সাংসদ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এক দিস্তা কাগজ নিয়ে গিয়ে তখন আরএসএস এর একদম ছোট্ট মানে কাছের মানুষ, একদম বড় ফুল ছোট ফুল, এক দিস্তা কাগজ নিয়ে গিয়ে সেই সময় স্পিকারের চেয়ারে ছুঁড়ে মেরে বলেছিলেন যে পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার টিকে রয়েছে এই এই অনুপ্রবেশকারীদের ডকুমেন্ট। বাঙালিদের মাথা হেট করানো শুরু করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এ তো আরএসএস এর প্রোপাগান্ডা। এ হচ্ছে দু নাম্বার কথা। তিন নাম্বার কথা, আজকে বিজেপি বাঙালি অস্মিতা, তৃণমূল বাঙালি অস্মিতা এত কিছু বলতে চাইছে। দেখো কথা খুব স্পষ্ট, জয় শ্রীরাম বা জয় মা কালী বা জয় দুর্গা, এই সব কটা এক একটা ধর্মীয় স্লোগান। এই ধর্মীয় স্লোগানের সাথে বাঙালি অস্মিতার কিছু যায়ও আসে না, কিন্তু যা যায় আসে বাঙালির সংস্কৃতি, বাঙালির কৃষ্টি, বাঙালির শিল্প, বাঙালির সাহিত্য, বাঙালির সাহিত্য চর্চা, বাঙালির শিক্ষা যা আমাদের ছিল তা আস্তে আস্তে শেষ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আনসারেবল। কি সুন্দর রাজনীতি দেখো মৌপিয়াদি, দু হাজার একুশ সাল বা দু হাজার তেইশ সাল বা দু হাজার চব্বিশ সাল বাইনারিটা ছিল হিন্দু মুসলিমের, আর আজকে দু হাজার ছাব্বিশ সালের আগে বাইনারি তৈরি হচ্ছে বাঙালি অবাঙালি। অথচ রাজ্যের বুকে অজস্র ইস্যু রয়েছে যে ইস্যুতে আমরা রাজনীতিটা করার চেষ্টা করছি।
কিন্তু সায়ন সায়ন ডেফিনেটলি সায়ন ডেফিনেটলি আরো একশোটা আরো একশোটা ইস্যু রয়েছে যেগুলো নিয়ে চর্চা হচ্ছে বা আরো চর্চার প্রয়োজন রয়েছে।
চুরি, দুর্নীতি, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, এই সব কিছু থেকে ডাইভার্ট করে আস্তে আস্তে জাতিসত্তার রাজনীতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। হুম হুম
কিন্তু যখন বাংলা ভাষায় কথা বলার জন্য একজনও যদি হন, তিনি দেশের কোনো প্রান্তে হেনস্থার শিকার হন, বা একজনও যদি হন যাকে পুশব্যাক, তুমি বুঝতে পারছো সায়ন, পুশব্যাকটা কিন্তু সাধারণ ব্যাপার না যে তোমাকে তোমাকে আজকে বাড়িতে ফিরতে দেওয়া হলো না, তোমাকে অন্য জায়গায় আজকে তোমায় রাত কাটাতে হলো।
হুম হুম হ্যাঁ বুঝতে
পুশব্যাক এত সহজ বিষয় নয়, সেটা কিন্তু ডাইলিউটও করা যায় না।
মৌপিয়াদি, আমি সেটাই তোমাকে বলছি, পুশব্যাক সহজ বিষয় নয়, বাঙালিদের ওপর আক্রমণ সহজ বিষয় নয়। এগুলো বহু আগে থেকে বুঝেই আমরা বামপন্থীরা এগুলোর প্রবল বিরোধিতা করে এসেছি, প্রবল বিরোধিতা। আজকের দিনে দাঁড়িয়েও আমরা বলছি যে গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি সরকার, বিজেপি আরএসএস এর প্রোপাগান্ডা অনুযায়ী যেভাবে বাঙালি বিদ্বেষকে ছড়াতে চাইছে, আমরা তার বিরুদ্ধে পথে আছি।
আমি আসি একটু বৈশ্বানরদার কাছে আসি,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো এই রাজনীতির সূত্রপাত করেছিলেন।
আসবো।
জন্য আপনারা
ছোট পাখি,
লজ্জা আছে,
বাঁচিয়ে রেখেছেন,
সিপিএম কিন্তু ছোট
লজ্জা
বৈশাখা সেই জন্য বাঁচিয়ে
পাখি।
আছে,
রেখেছেন।
কি আছে আপনাদের বলুন তো?
গতকাল মিটিং করলেন কেন?
লজ্জা আছে।
আপনি টেলিভিশন চ্যানেলে
গতকাল মিটিং করলো কেন?
বিজেপি আর তৃণমূলের
আসতে পারেন।
গতকাল আপনার ভাইপো মিটিং করলো কেন?
প্রেম, রেখার অমিতাভের প্রেমকেও হার মানিয়ে দেবে।
মানে আপনার না, আপনার দলের ভাইপো আর কি।
এক দুজে কে লিয়ে হাম মিলে তুম মিলে এক দুজে কে লিয়ে।
সুমনদা, এক সেকেন্ড, সুমনদার কাছে আমার সব শেষে এটাই প্রশ্ন যে সুমনদা।